আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকেও চমৎকার একটি মার্কেট দেখতে পেলাম। আমরা গতকালকের মার্কেট আপডেটের আলোচনায় আমরা দেখেছিলাম অত্যন্ত নগণ্য একটি পয়েন্ট মাইনাস করে 1.3 মাইনাস করে মার্কেট একটি গ্রাভিস্টোন ডোজি ক্রিয়েট করেছিল। আমরা এর আগের দিন দেখেছিলাম কনফিউশন একটি স্পিনিং টপ, গতকালকে একটি গ্রাভিস্টোন ডোজি, দুটোটাই কনফিউশন ক্যান্ডেল ক্রিয়েট করেছিল। আমরা গতকাল আরও দেখেছিলাম যে আমাদের যে ভলিউমের যে জায়গাটি ছিল সেটিও আমাদের পজিটিভ একটি সিগনালে ছিল। আমাদের মার্কেট বড় আকারের কোনো পতন হয় নাই, অল্প একটু মাইনাস হয়ে দিন শেষে আমরা দেখেছিলাম 4953-তে ক্লোজ হয়েছে। সারা দিনটি মার্কেট প্রচণ্ড আকারের প্রতিযোগিতা করে টিকতে পারে নাই। আসলে মার্কেট আমরা গতকাল ভেবেছিলাম মার্কেট পজিটিভ থাকবে, কিন্তু কী কারণে থাকে নাই এরা আমরা সবাই দেখেছি। বিভিন্ন রকম ইস্যু আমাদের মার্কেট পজিটিভ হলে প্রকাশ করা শুরু হয়ে যায়, আর সেই সাথে আমরা কিছু প্যানিক বাজ বিনিয়োগকারী প্যানিক ফেল হয়ে তাড়াহুড়ো করে শেয়ার সেল দিয়ে বেঁচে যেতে চাই। আসলে তারা বাঁচতে পারে না, দিন শেষে তারা লুজারের খাতায় রয়ে যায়। তো যাই হোক, আমরা দেখেছি যে মার্কেট কনফিউশনের মধ্যে দুই দিন থাকার পরে আজকে আমাদের মার্কেট আলহামদুলিল্লাহ একটি ভালো ক্যান্ডেল দিয়ে বড় একটি বাধা অতিক্রম করে উপরে উঠে গেছে। আমরা বারবার বলার চেষ্টা করেছি যে মার্কেট যেখানে আছে এখান থেকে মার্কেটের নিচে যাবার পসিবিলিটি খুবই কম, তাই নিরাশ না হয়ে একটু ধৈর্য ধারণ করুন এবং টেকনিক্যাল ট্রেড করতে হবে। আপনারা দেখেছেন মার্কেটের বর্তমানে ব্যাংক সেক্টরটি চমৎকার একটি অবস্থানে আছে, সাথে insurance, pharma, textile, engineering, fuel and power এই সেক্টরগুলো ঘুরে ঘুরে আসতেছে। তো চমৎকার কিছু সেক্টর নিয়ে আজকে কথা বলবো। জাস্ট তিনটি সেক্টর নিয়ে আজকে আমি আপনাদের সামনে কথা বলবো, যেটি নিয়ে আমি বারবার আপডেট আপনাদের দিচ্ছি। তো চলুন আজকে আমরা আর এদিকে আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। দেখি আজকে মার্কেটে কী কী পরিবর্তন ঘটেছে এবং টেকনিক্যালি মার্কেট কোন অবস্থানে রেখে দিন শেষ করেছে এবং আগামীকাল কি হতে পারে। আমরা আজকে দিনের শেষে দেখতে পাচ্ছি যে 193টি শেয়ার পজিটিভ হয়েছে এবং 127টি শেয়ার নেগেটিভ। 63টি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে দিন শেষে আমরা দেখতে পাচ্ছি 39 পয়েন্ট প্লাস করতে সক্ষম হয়েছে এবং মার্কেটের বর্তমান অবস্থানে আমরা দেখতে পাচ্ছি 4992-তে। লেনদেন আমরা দেখতে পাচ্ছি 465 কোটি, গতকাল ছিল 454 কোটি, সেখান থেকে আজকে 11 কোটি প্লাস হয়েছে। চমৎকার, এটি আমি চেয়েছিলাম। মার্কেটের এই ভলিউমের বৃদ্ধিটা গ্র্যাজুয়ালি এই ধরনের বৃদ্ধিটাই চমৎকার একটি পারফরমেন্স দেখায়। আমরা জানি হঠাৎ করে 100-150 লেনদেন বাড়াটা অনাকাঙ্ক্ষিত।
এরকম 10, 20, 30, 40, 50 এ ধরনের আস্তে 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 বৃদ্ধিটা অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে মার্কেটের জন্য। তো সেজন্য আমরা দেখতে পাচ্ছি আজকে মার্কেটের 11 কোটি বৃদ্ধি পেয়েছে, 39 পয়েন্ট প্লাস হয়েছে। চমৎকার, এ ধরনের বৃদ্ধিটা মার্কেটের জন্য মঙ্গলজনক। টপ সেক্টরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আজকে উঠে আসছে bank sector, engineering, textile, insurance, pharma এবং টপ ভ্যালুর মধ্যে আমরা দেখতে পাচ্ছি ব্যাংক, ফার্মা, টেক্সটাইল, ফুড এবং ইঞ্জিনিয়ারিং, এই সেক্টরগুলো উঠে এসেছে। এখান থেকে আমরা আজকে ব্যাংক, ইন্স্যুরেন্স এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার এই তিনটি সেক্টর নিয়ে আমরা একটু আপডেট দেওয়ার চেষ্টা করব। চলুন আমরা আর এখানে কথা না বলি, আমরা আমাদের মূল আকর্ষণ প্রাইস অ্যাকশনের চার্টের উপরে চলে যাই। তবে যাওয়ার আগে বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন, তাহলে মার্কেট সম্পর্কে সব ধরনের ইনফরমেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। আমরা আজকেও দিনের শেষ পর্যায়ে এসে যে চমৎকার সে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি, একটি মিডিয়াম সাইজের বুলিশ ক্যান্ডেল। আমরা এটিকে ফুললি মারুবুজি ক্যান্ডেল বলতে পারছি না, তো এটিকে মিডিয়াম সাইজের বুলিশ ক্যান্ডেল। দিনের শুরু থেকেই আমরা যদি ক্যান্ডেলটিকে একটু পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পাই আমরা এখানে বায়ারার স্ট্রং ভূমিকায় ছিল। দিন শেষে আমরা দেখতে পাচ্ছি উপরে একটু শ্যাডো হয়েছে। আমরা যদি দেখি মার্কেট কিন্তু উঠেছিল, হাই উঠেছিল 5002 পর্যন্ত উঠেছিল। দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি 4992, বেশি কমে আসে নাই, অল্প একটু শ্যাডো তৈরি করেছে। এই শ্যাডোটি আমাদের কিছু সেলাররা এখানে ইনভলভ হয়েছে, হয়ে এই শ্যাডোটির কারণে একটি ছোট্ট কনফিউশন ক্যান্ডেল ক্রিয়েট করেছে, যেটি আমরা ইনভার্টেড পিন বার ক্যান্ডেল হিসাবে বলে থাকি। সেটি আমরা 1 আওয়ার টাইম ফ্রেমে দেখতে পাবো। তো এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নেই। চমৎকার দিনের শুরু থেকেই শেষ পর্যন্ত যে সক্ষমতা দেখিয়েছে এটা নিঃসন্দেহে একটি ভালো এবং পজিটিভ সিগন্যাল প্রদান করে। সেদিক থেকে ক্যান্ডেলটি ভালো। অবস্থানটি যদি দেখি, অবস্থানটি চমৎকার। আমরা যে বাধাটি নিয়ে কনফিউজ করছিলাম, যে আমরা কয়েকদিন ধরে বলছিলাম যে আমাদের এই জায়গাটি যে 4967, এটি আমাদের ইএমের একটি বাধা ছিল। আমরা এখানেও একটি রেজিস্ট্যান্স এলাকা ছিল, আমরা দুটি রেজিস্ট্যান্সকে ফেস করছিলাম। আমরা সেই রেজিস্ট্যান্সটাকে আমরা আজকে ওভারকাম করে বেরিয়ে যেতে সক্ষম হয়েছি। এটি ছিল আমাদের, আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি, এই জোনটি আমাদের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল, 67 68 প্লাস মাইনাস এই জোনটি। তো এই জোনটিকে আমরা বারবার দেখছিলাম যেখানটা আমরা বেরোতে পারছি না, বা এটা আমাদের চরম একটি চ্যালেঞ্জ ছিল যে আমাদের একটি ইএমএর জায়গাটিকে, এই 50 মুভিং অ্যাভারেজটাকে আমাদের ভেঙে বেরোতে পারলে আমরা একটি বড় বাধা অতিক্রম করব। আলহামদুলিল্লাহ সেটি আমরা আজকে বেরিয়ে গিয়েছি। আমরা 11 কোটি ভলিউম প্লাস করে এবং ভালো একটি ক্যান্ডেল দিয়ে আমরা তার উপরে চলে গেছি।
সেদিক থেকে ক্যান্ডেলটি যেমন ভালো, তার অবস্থানটিও আমরা আজকে ভালো দেখতে পাচ্ছি। আমরা 2 দিন কারেকশন হয়েছে। আমি বারবার আপনাদের বলেছিলাম মার্কেট যে সময় ওঠে সে সময় কিন্তু এক টানা ওঠে না, একদিন দুই দিন একটু স্লো হয়ে প্রফিট টেক করার পরে আবার শক্তি সঞ্চয় করে বেড়ে যায়। আমরা চমৎকার দেখতে পাচ্ছি, চমৎকার ওঠার যে একটা ধারাবাহিকতা, চমৎকার ওঠার ধারাবাহিকতা আমাদের সন্তোষজনক। আমরা এখানে দুদিন দেখেছিলাম 28, 29 দুটি ক্যান্ডেল কনফিউশন ক্যান্ডেল করে প্রফিট টেক করে আবার 3 দিন মার্কেট পজিটিভ হয়েছে, আবার 2 দিন ছোটো ছোটো দুটি ক্যান্ডেল দিয়েছে, আবার আজকে আমাদের মার্কেট পজিটিভ রেখেছে। তো এই ধারাবাহিকতা যদি মার্কেট যায়, মার্কেটের গন্তব্য অনেক দূর, এই ধারাবাহিকতা যদি বজায় থাকে তো সেদিক থেকে ক্যান্ডেলের অবস্থানটাও ভালো। আমরা আরও একটি বিষয় আমরা দেখেছিলাম যে বারবার আমরা বলেছিলাম যে আমাদের যে চ্যানেলগুলো ছিল, যে হরিজন্টাল চ্যানেল ছিল, যে রেজিস্ট্যান্স জোন এলাকা ছিল, সব কিছু কিন্তু আমরা ওভারকাম করে বাইরে বেরিয়ে আসি। আমি বারবার বলেছি মার্কেটের এই অবস্থান থেকে প্যানিক হওয়ার কিছু নেই, প্রফিট ঠিক হবে এবং সামনের দিকে এগিয়ে যাবে, এটাই স্বাভাবিক। সেদিক থেকে মার্কেটের স্ট্রংলি একটা অবস্থান রয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি সাপোর্ট দেখি, এখন সাপোর্ট আমি গতদিন যেটা বলেছিলাম সেই সাপোর্টের থেকে আমরা আজকে সাপোর্ট দেখব যে 4967, যেটি আমাদের গতকালকে রেজিস্ট্যান্স ছিল। আমরা যে দাগটি এই দিয়েছি এটি আমাদের এখন ফার্স্ট রেজিস্ট্যান্স হিসেবে আমরা দেখব। তারপরের রেজিস্ট্যান্স আমরা দেখব 4930 থেকে 4910। আমি জায়গাটি একটু আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে ক্লিয়ার হবে। 4900 অর্থাৎ এই দিনের ক্যান্ডেলের যে 28 তারিখে ক্যান্ডেলের হাই, এটাকে নেব আমরা, এবং আমাদের এই ক্যান্ডেলের নিচে এটা আমরা এখন সাপোর্ট জোন হিসাবে আমরা দেখব। এই ক্যান্ডেলের লো ছিল আমাদের 4910 11 প্লাস মাইনাস। আমরা 4 তারিখের ক্যান্ডেলের ওপেন ডেট ওপেন এবং 28 ডিসেম্বরের ক্যান্ডেলের হাই, এইটাকে নিয়ে আমরা এটাকে একটা সাপোর্ট জোন হিসাবে দেখব। আশা করছি মার্কেট এই লেভেলের নিচে আসবে না। আমাদের যে রেজিস্ট্যান্স ভেঙে বেরিয়ে গেছে, এটা চমৎকার একটি জায়গায় বেরিয়ে গেছে, আমরা সেদিক থেকে নিরাশ হব না, আমাদের মার্কেট এর নিচেই আসবে না। সাপোর্ট যেটা আমরা দেখে রেখেছি এটা চমৎকার লেভেল, এই লেভেল থেকেও মার্কেট নিচে না আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন যদি রেজিস্ট্যান্স দেখি, আমরা আজকে কিন্তু রেজিস্ট্যান্স বলবো, এটাও একটা রেজিস্ট্যান্স ফেস করে মার্কেট দাঁড়িয়েছে। এই লেভেলটি এটাও কিন্তু একটা রেজিস্ট্যান্স বলবো, কারণ এইখানে দুটি জায়গা, এই দিনের 10ই ডিসেম্বর এবং ডিসেম্বরের 3 তারিখ, এই জায়গাটি কিন্তু আমাদের মার্কেট দুইবার ওঠার চেষ্টা করেছে, 3 তারিখ এবং 10 তারিখে ওঠার চেষ্টা করেছিল। আজকে মার্কেট সেই জায়গার উপর উঠে যেও মার্কেট সেখানে থেমে গেছে, 4992-তে থেমে গেছে। আমাদের এর আগে আমরা দেখেছিলাম এখানে ছিল হাই ছিল 4991, 92 এরকম আশপাশ ছিল। তো অনেকেই এটা নিয়ে কনফিউজ করবেন যে কি জানি মার্কেটকে আবার রেজিস্ট্যান্সে বাধা পেল। আমাদের সবচেয়ে বড় বাধা যেহেতু ভেঙে এসেছে, আমরা এই ছোটোখাটো বাধা নিয়ে কখনো কেউ প্যানিক ফেল করব না। আমাদের মার্কেট ইনশাল্লাহ আগামীকাল এই জায়গাটিকে একে ধাক্কায় লাফ মেরে তার উপরে উঠে যাবে, সে ধরনের পাওয়ারটি আমি দেখতে পাচ্ছি। সুতরাং এই রেজিস্ট্যান্সটাকে নিয়ে প্যানিক হওয়ার কিছু নেই। নেক্সট আমরা যদি সবচেয়ে বড় রেজিস্ট্যান্স, ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স যদি দেখি, তাহলে আমরা দেখব যেটি আমাদের 25শে নভেম্বর ক্যান্ডেলের হাই ছিল যেটি, সেটা ওপর থেকে ধরব এবং আমরা এই ক্যান্ডেলের বডিগুলোকে নিয়ে আমরা দেখব। এটাই আমাদের এখন ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স। যদি আমরা তার শ্যাডোটা ধরি, শ্যাডোর উপর ধরি, তাহলে আমাদের এই লেভেলটা হয়। আমরা যদি দেখি তাহলে আমাদের রেজিস্ট্যান্স হয় 5045 থেকে 76, এই জোনটা আমাদের জন্য এখন রেজিস্ট্যান্স জোন হিসাবে থাকবে। আশা করছি আগামীকাল যে জায়গাটিকে দাঁড়িয়ে আছে এটি মার্কেট পাওয়ারলিভাবে ভেঙে বেরিয়ে যাবে, আমাদের সে ধরনের পসিবিলিটি আমরা দেখতে পাচ্ছি মার্কেটের। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা যদি ভলিউম দেখি, ভলিউমের ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী চমৎকার আমাদের প্রাইজও বৃদ্ধি পেয়েছে এবং 11 কোটি বৃদ্ধি পেয়েছে। ভলিউমের যে গ্রাজুয়ালি বৃদ্ধি চমৎকার আমরা দেখতে পাচ্ছি। এই ধারাবাহিকতা বজায় থাকলে আমাদের মার্কেট একটি ভালো অবস্থানে যাবে এবং গন্তব্য অনেক দূর যাবে, সেটা আমরা আশা করতে পারি। সেদিক থেকে ভলিউমও পজিটিভ। এমএসিডির যে জায়গাটি চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে, বারগুলি গাঢ় সবুজ আছে এবং নিচের যে মুভিং অ্যাভারেজের যে দুটি রেখা আমরা দেখতে পাচ্ছি, আমরা আজকে দেখতে পাচ্ছি যে আমাদের জিরো লাইনের ওপরে আমাদের বুলো রেখাটি উঠে গেছে। তো আশা করি আমাদের মার্কেটের এই গন্তব্য এই সিগনালে, এই টুলসের ভার্সন অনুসারে আরও অনেক দূরে যাওয়ার পসিবিলিটি তার আছে। এখন দেখার বিষয় মার্কেটের এই ধারাবাহিকতা বজায় থাকছে কিনা। তো সেই দিক দৃষ্টিকোণ থেকে এই টুলসটাও পজিটিভ রয়েছে। আরএসআই চমৎকার রয়েছে। আরএসআই আজকে আমরা 59.46, চমৎকার। আরএসআই আমাদের 50-এর উপরে এবং ঊর্ধ্বমুখী আরএসআই রয়েছে। এটা আপ ট্রেন্ডের একটি সিগন্যাল প্রদান করছে। 50-এর উপরে আমরা 60-এর কাছাকাছি চলে গেছি। আমরা যতক্ষণ পর্যন্ত 70 পার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আর পিছিয়ে দেখব না। আশা করছি আমরা এই যাত্রায় আমরা 70 প্লাস করতে সক্ষম হব। সেদিক থেকে আশা করা যায় যে এই ধারাবাহিকতা বজায় থাকলে খুব তাড়াতাড়ি আমাদের এই আরএসআই 70-তে যাবে। তো সেদিক থেকে আরএসআই এখনও পর্যন্ত পজিটিভ এবং ভালো অবস্থানে আছে।
তো এই ছিল মার্কেট নিয়ে আপনাদেরকে আপডেট দেওয়া। সামারি হিসেবে বলবো, চমৎকার মার্কেটের পরিবর্তন, মার্কেট যে ধারাবাহিকতা বজায় রেখেছে, এভাবেই যদি মার্কেট যেতে থাকে মার্কেটের গন্তব্য অনেক দূর। আমি এর আগেও আপনাদেরকে বলেছি ইলিয়টের একটি যে 5টি ওয়েভ ক্রিয়েট করে, আমরা কিন্তু অলরেডি 2 নম্বর ওয়েভ থেকে আমরা 3 নম্বর ওয়েভের যাত্রা শুরু করেছি। এই ওয়েভগুলো 3 থেকে 5টি, একটি একটি ওয়েভের ভিতরে 3 থেকে 5টি ওয়েভ হতে পারে। আমরা এভাবে এর আগেও দেখেছি মার্কেট ওয়েভ সৃষ্টি করে কমপ্লিট করেছে, চমৎকার। আজকেও আমরা দেখতে পাচ্ছি আমাদের ছোট ছোট ওয়েভগুলো কাভার করে করে মার্কেট উঠতেছে। সেদিক থেকে আমরা আশা করতে পারি ইলিয়টের ওয়েভের সেই ওয়েভগুলো আমাদের মার্কেট আবারও ফিল আপ করবে। তো সেদিক থেকে নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন। বিভিন্ন সেক্টর বিভিন্নভাবে প্রফিট হবে, আবার সামনে এগিয়ে যাবে। তাই মার্কেট চমৎকার আছে, নিরাশ না হয়ে টেকনিকে ট্রেড করুন। চলুন আমরা এখন দেখব তিনটি সেক্টরের আপডেট। আমরা প্রথমে দেখব ব্যাংক সেক্টরটি। ব্যাংক সেক্টরটি নিয়ে আমি এর আগে কথা বলেছি, আপনাদেরকে বলেছি ব্যাংক সেক্টরটি চমৎকার অবস্থানে যাচ্ছে। ডিসেম্বর মাসের পরপরই আমরা জানি জানুয়ারি মাস থেকে আমাদের ব্যাংকের একটি পরিবর্তন আসে। আমরা সেই দিক থেকে দেখতে পাচ্ছি মার্কেটে ব্যাংকটা চমৎকার একটি অবস্থানে আছে। তার প্রত্যেকটি টেকনিক্যাল যদি আমরা দেখি চমৎকারভাবে আমরা দেখতে পাচ্ছি তার একটি হরিজেন্টাল যে রেজিস্ট্যান্সের ট্রেন্ড লাইন ছিল চমৎকারভাবে সে ব্রেকআউট করেছে এবং ভলিউম পেয়েছে। আমরা মাঝে 2 দিন প্রফিট টেকিং করতে দেখেছি, অনেকে হয়তো বা নিরাশ হয়েছিলেন। আমি বারবার বলেছি ব্যাংকের একটি অবস্থান খুবই চমৎকার। আপনারা দেখেছেন ব্যাংকের কারণে কিন্তু মার্কেট সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং এই সময় ব্যাংক, ইন্স্যুরেন্স এবং ভালো ভালো কিছু শেয়ার সাপোর্ট করার কারণে মার্কেটে এগিয়ে যায়। তো ব্যাংকের যে অবস্থানে আমরা দেখতে পাচ্ছি 2 দিন কারেকশন দেওয়ার পরে প্রফিট টেক হওয়ার পরে মার্কেট কিন্তু আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সো ব্যাংক সেক্টরটি মুভমেন্ট যথেষ্ট ভালো এবং ক্যান্ডেলটি ভালো করেছে। আশা করা যায় মার্কেটের এই সেক্টরটি আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। সেদিক থেকে ব্যাংক সেক্টরটি একটা চমৎকার অবস্থান আছে। আমরা যদি তার অন্যান্য টুলসগুলো দেখি, আমরা আরএসআই দেখেছিলাম 70-র ওপরে উঠে গেছিলো, যেদিন আমি বলেছিলাম যে আরএসআই 70-এর উপরে উঠে গেছে, ওভার বট হয়ে গেছে, এখান থেকে একটু প্রফিট হতে পারে, আমরা তাই দেখতে পেলাম। তার নিচে এসে আবার সে পুনরায় 70-এর কাছে চলে গেছে। আশা করা যায় সে আবার এই যাত্রায় 70-এর ওপরে উঠে চলে যাবে। আমরা হিস্টোগ্রাম যে বারগুলো দেখতে পাচ্ছি চমৎকার চমৎকারভাবে সামনের দিকে যাচ্ছে। সেদিক থেকে ওভারঅলি এই সেক্টরটি পজিটিভ আছে এবং একটি ভালো সামনের দিকে যাওয়ার একটি সিগন্যাল প্রদান করছে। নেক্সট আমরা দেখব ইন্স্যুরেন্স সেক্টরটি। ইন্স্যুরেন্স সেক্টরটির বিষয়ে আমি বলেছিলাম যে সেক্টরটি চমৎকার একটি অবস্থানে আছে। তার যে প্যারালাল চ্যানেল ধরেছে, এই চ্যানেলটা সে অব্যাহত রাখবে এবং সামনে তার যাওয়ার অনেক জায়গা ফাঁকা আছে। এখন মাঝে মাঝে ছোটোখাটো প্রফিট টেকিং হবে, সামনের দিকে এগিয়ে যেতে হলে প্রফিট টেকিং স্বাভাবিক করতেই হবে, এভাবেই সে এগিয়ে যাবে। আমরা দিন শেষে আজকে দেখতে পেলাম একটি ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে, তবে এটা চমৎকার, যেহেতু তার প্রত্যেকটি টেকনিক্যাল টুলস সিগন্যাল পজিটিভ দিচ্ছে, সুতরাং এই সেক্টরটিও সামনে ভালো করার পসিবিলিটি আছে এবং সামনে আরও দূরে যাওয়ার তার সম্ভাবনা রয়েছে। আমরা এই চ্যানেলটি ফলো করব, এই চ্যানেলের ওপর পর্যন্ত টাচ না করা পর্যন্ত আমরা ধরে নিতে পারি যে এই সেক্টরটি এখনও পর্যন্ত কোনো খারাপের কোনো সিগন্যাল প্রদান করে নাই। সেদিক থেকে সেক্টরটি এখনও পর্যন্ত পজিটিভ আছে। সর্বশেষে আমরা একটি সেক্টর নিয়ে কথা বলবো, যে সেক্টর নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে টপ ভ্যালু, টপ ভলিউমের ভিতরে টপ গেইনের মধ্যে উঠে আসে নাই। আমরা সবাই খালি পজিটিভ সেক্টরগুলোকে নিয়ে কথা বলতেছি, পজিটিভ সেক্টরগুলোর দিকে আমরা তাকাচ্ছি। Bank sector, insurance, engineer, textile, কিছু কিছু সেক্টরের ভালো ভালো আইটেম নিয়ে আমরা দৌড়াদৌড়ি করতেছি, কিন্তু কিছু কিছু সেক্টর অনেক ভালো অবস্থা আছে, খুব তাড়াতাড়ি তারা একটা ভালো মুভমেন্ট আসতে পারে। তার মধ্যে আমরা যদি দেখি ফুয়েল অ্যান্ড পাওয়ার, চলুন আমরা সেই সেক্টরটির অবস্থানটা দেখি। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরটি আপনারা দেখেছেন বড় একটি পতন, বড় একটি ফল ডাউন হয়েছে। আমরা এখান থেকে যদি দেখি তার 22শে ডিসেম্বর থেকে, 22শে ডিসেম্বর একটা বড় আকারের ফল ডাউন হয়ে সে এখানে এসে অ্যাকোমোডেশন জোন ক্রিয়েট করছে এবং সাইডওয়েজ হয়ে এখানে খুব চমৎকারভাবে ছোট ছোট ক্যান্ডেল ক্রিয়েট করছে এই সেক্টরটি। এই সেক্টরটি এর নিচে আর যাবে না সে ধরনের সিমটম এখানে দেখাচ্ছে। আমরা যদি তার অন্য টুলস দেখি, আমরা তার আরএসআই দেখতে পাচ্ছি যে আজকে 20.87, আমরা এর আগে দেখেছিলাম তারও নিচে নেমে গেছে, অর্থাৎ ওভার সোল্ড হয়ে গেছে। আর এই জায়গাটি কালেকশন করার একটি জোন, কালেকশনের একটি জায়গা আমরা সবাই জানি। সো এই সেক্টরটির দিকে আপনারা দৃষ্টি রাখতে পারেন, যে কোনো সময় এই সেক্টরটি একটি চমক দেখাতে পারে। আমরা তার হিস্টোগ্রামের বারগুলো যদি দেখি, পর্যায়ক্রমে হালকা লাল হয়ে ছোট থেকে ছোট হয়ে যাচ্ছে এবং তার যে সিগন্যাল রেখাটিও মুখ ঘুরিয়ে দিয়েছে। আমরা সবাই ভালো সেক্টর যদি দেখি, ভালো ভালো যে সেক্টরগুলো এখন গেম দিচ্ছে সেই সেক্টরের দিকে আমরা সবাই দৌড়াচ্ছি, কিন্তু এই সেক্টরটি খুবই চমৎকার একটি অবস্থান আছে, যেখানে এখন বিনিয়োগ করার মতো একটি অবস্থান এসে দাঁড়িয়ে আছে। এখান থেকে ভালো ভালো শেয়ার খুব দ্রুত ভালো একটি প্রফিট গেইন দেওয়ার পসিবিলিটি আছে। সো এই ছিল মার্কেট নিয়ে আপনাদেরকে আপডেট দেওয়া এবং সাথে কিছু সেক্টর নিয়ে কথা বললাম। নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন, ইনশাল্লাহ আমাদের মার্কেট যথেষ্ট একটি ভালো অবস্থানে আছে, আমরা ভালো একটি মার্কেট আরও সামনে দেখতে পাবো। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।